হাই গাইস, তোমাদের আজকে দেখাবো একটি মরুভূমির চিত্র অঙ্কন করা। মরুভূমিতে উট বেশি দেখা যায়, যার জন্য আগে উটের একটি চিত্র অঙ্কন করে নিচ্ছি। আগে গলাটি একটু লম্বা করে উটের চিত্রটি এঁকে নিলাম। এরপরে সামনের পা আর একটি বার করে নেব। এরপরে আস্তে করে পেটের অংশটা টেনে পেছনের পাটা একটু লম্বা করে টেনে নিচ্ছি। আর তারপরে আরেকটি পা যেমন এগিয়ে চলছে উটটা সেইভাবে এঁকে নিলাম। এরপরে লেজটি অল্প বার করে দিলাম। এরপরে মরুভূমিতে যে বালির অংশগুলো থাকে সেগুলো তো করতেই হবে। এই যে বালির যে চড়গুলো সেগুলো আস্তে করে টেনে নিচ্ছি। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে টিলাগুলো, বালির ঢিপগুলো, সেগুলোকে আস্তে আস্তে দুটো করে নিলাম। এরপরে যেটা করব আমরা সেটা হচ্ছে একটি খেজুর গাছ। ওখানে কাঁটা গাছ, কাঁটা জাতীয় গাছ বেশি জন্মায়, যার জন্যে নারকেল গাছ বা খেজুর গাছ, এটা নারকেল গাছ তৈরি করা হচ্ছে। পাতাগুলো আস্তে আস্তে করে এইভাবে টেনে নিতে হবে। তারপরে আরেকটি গাছ হলে ভালো হয়, পাশে দেখতে ভালো লাগে। আরেকটি গাছকে টেনে নেওয়া হলো এবং তার পাতা কিছু লাগিয়ে দেওয়া হচ্ছে। এখন যেটা বাস হয়ে গেল। এরপরে একটি সামনে একটা সূর্যের চিত্র এভাবে এঁকে দিলাম। ওখানে সূর্যের তাপটা বেশি থাকে। সূর্যের একটু একদিকে বালির চরের একটু হালকা আলো থাকে, যার জন্য কালো করে দেওয়া হলো। এরপরে যেটা করতে হবে, এ মোটামুটি হয়ে গেছে চিত্র অঙ্কন। এরপরে একটি মানুষের চিত্র অঙ্কন করলে যেমন উটটাকে ধরে নিয়ে যাচ্ছে এমনি একটা করলে ভালো হয়, যার জন্যে আস্তে করে মোটামুটি মানুষের মূর্তিটা আনতে হবে আমাদের।
মোটামুটি ছবি কমপ্লিট শেষ। এখন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের এই মরুভূমির চিত্রটি।